হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট ভিডিও ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে একটা ডান্স প্রোগ্রামের ভিডিও, একটা পুরো গানের ভিডিও। এখানটায় ডান্সটা দেখানোর জন্যই তোমাদের সামনে তুলে ধরেছি। বাচ্চাদের ডান্সটা দুর্দান্ত ছিল, ভীষণ ভীষণ সুন্দর ছিল, সেটাই তুলে ধরবো বলে পুরোটাই দেখানো হয়েছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে। আর গানটা তোমাদেরকে দিতে পারিনি, তোমরা সবাই জানো, যারা আমরা ভিডিও তৈরি করি তারা আমরা মোটামুটি সবাই জেনে গেছি যে মিউজিক দেওয়া আমাদের ভিডিওতে চলে না, অনেক রকম প্রবলেম হতে পারে। তার জন্য আমি মিউজিকটাকে পুরোটাই স্কিপ করে দিয়েছি, মিউজিকটা দিইনি। দেখে বোঝাই যাচ্ছে যে এটা একটা দেশভক্তি গানের ওপরে ডান্সটা করা হয়েছে, একটু যোগা সিস্টেমের ডান্সটা করা হয়েছে। ভীষণ ভীষণ সুন্দর, মানে যোগা সিস্টেমে যে এত সুন্দরভাবে করতে পারে বাচ্চারা, সেটা দেখলে না দেখলে তোমরা বুঝতে পারবে না। এত দুর্দান্ত, এত সুন্দরভাবে করেছে, ভীষণ সুন্দর। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যদি দেখো তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে তোমরা ভুলবে না, কারণ দেখে বুঝবেই যে এই বাচ্চাগুলো প্রচণ্ড ট্যালেন্ট আছে, প্রচণ্ড সুন্দরভাবে একটা এই প্রোগ্রাম মানে এই ডান্সটাকে একদম পুরো ভালোভাবে করতে পেরেছে। তাই তোমাদের সামনে না তুলে ধরে আমি পারলাম না, তাই তোমরা দেখো আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর আমরা তো সবাই জানি, যারা যারা ক্রিয়েটার তারা তো আমরা সবাই জানি যে আমরা মিউজিক দিতে পারি না, বিশেষ করে বড় ভিডিওতে তো খুবই মানে অসুবিধা। ছোট রিলস ভিডিওগুলোতে আমরা দিয়ে থাকি, তাতে যারা লাইসেন্স পেয়ে থাকে তারা অবশ্যই পুরোটাই দিতে পারে, কিন্তু যারা লাইসেন্স পায়নি মিউজিকের তারা কিন্তু একেবারেই দিতে পারে না, তাতে কিন্তু অনেক রকম প্রবলেম চলে আসে। তবুও আমরা চেষ্টা করি যে সেইগুলো না দিয়ে যেটা প্রবলেম হবে না সেটা তুলে ধরার জন্যে। তাই আমরা ভাবলাম যে এই ডান্সটা আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সামনে তুলে ধরেছি। এবং দেখো দেখো কি সুন্দরভাবে যোগা সিস্টেমের একদম ডান্স, খুবই খুবই মানে মানে ভালো করেছে বাচ্চাগুলো, প্রচণ্ড সুন্দর করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। পুরো সুন্দরভাবে একদম টিচাররা আছে তারা এই বাচ্চাদেরকে একটু গাইড করেছে, আর বাচ্চাদের নিজেদেরও কিছু ট্যালেন্ট থাকে সেটাও ওরা তুলে ধরেছে সবার সামনে। সত্যি খুবই ভালো বাচ্চাগুলো, খুবই ট্যালেন্ট। এখানে দেখো কেমন লাগছে তোমাদের। ভারত মাতার একটা গান ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। যারা যারা দেখেছো বা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। এইভাবে এত সুন্দর মানে গানটা দিতে পারিনি, কিন্তু গানটা দিলে আরও আরও ভালো লাগতো, সুন্দর লাগতো, মানে দেখতে বা বুঝতে ভালো লাগতো। আমি যাই হোক দুঃখিত তার জন্যে যে আমি গানটা দিতে পারলাম না। তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।